আসসালামু আলাইকুম। আমরা যারা আরব আমিরাতে আছি, তো আমরা যারা ব্যাংকে লেনদেন করতে বা ব্যাংকে অ্যাকাউন্ট করতে কিংবা এটিএম কার্ড ব্যবহার করতে আমাদের অসুবিধা হয় বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, তো আমরা চাইলে এই Botim কার্ডটা ব্যবহার করতে পারি। Botim একটা অ্যাপস, আপনারা সবাই জানেন। এটা আমরা ইমো অ্যাপসের মতো কথাও বলতে পারি এবং লেনদেনও করতে পারি এটার মধ্যে। তো এই অ্যাপসটা অ্যাপস থেকে এই কার্ডটা আমি পাইছি। এটা যে কোনো ব্যাংকে আমি ইউজ করতে পারবো। এটিএম যেখানে আমরা টাকা রিচার্জ করি সেখানে টাকা ঢাইলে আমরা এটা যে কোনো ব্যাংক থেকে যে যে কোনো এটিএম বুথ থেকে আমরা টাকাটা উঠাতে পারবো। আমি এখন দেখাবো এই Botim কার্ডটাতে কীভাবে আপনি ব্যালেন্স রিচার্জ করবেন। এই যে দেখতে পাচ্ছেন Botim apps, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা সম্পূর্ণ দিবেন। নাম্বারটা সম্পূর্ণ দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে এখানে আপনার নাম্বার এবং নাম সহ চলে আসবে। সর্বোচ্চ পঁচিশশো দেরহাম পর্যন্ত লেনদেন করতে পারবেন। তারপরে নেক্সট দিয়ে পেতে ক্লিক করবেন, টাকা টাকা দিয়ে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করলে আপনার সাকসেসফুলি ক্যাশ ইন হয়ে যাবে এবং রিসিপ্টটা নিয়ে নেবেন।